এত বছর পর্যন্ত জানতাম এই হাট্টিমাটিম টিম ছড়াটা চার লাইন। আসলে এটা রোকনুজ্জামান খানের বাহান্ন লাইনের অসম্ভব সুন্দর একটি ছড়া। টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে শিম, মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছি, নেয়নি কোনো দাম, ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছি ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটি পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দুপা বেড়ায় ঘুরে গায়ের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে বাসন মাজে করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম। চোখ না থাকা এই দুর্গতি ডিমের কি দোষ ভাই, উঠোন ঝেড়ে ময়লা ধুলোয় ঘর করে বোঝায়। বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভাঁড়ে, কাণ্ড দেখে টাট্টু ভারী নিজের মাথায় মারে। শিঙের দেখা মিলল ডিমে মাসখানিকের মাঝে, কেমন তর ডিম তা নিয়ে বসলো বিচার সাজে। গায়ের মোড়ল পান চিবিয়ে বলল বিচার শেষ, এই গায়ে ডিম আর রবে না তবে হবে বেশ। মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হাই ফেটে। গায়ের মানুষ একসাথে সব, সবাই ভয়ে হিম, ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম। তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।